আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, J.S Packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic potato chips packing machine. ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical packing machine. এটি একটি soundless PLC base touch display centre sealing potato chips packing machine. এই স্বয়ংক্রিয় উচ্চগতির মেশিনটির মাধ্যমে 5 টাকা দামের 10 টাকা দামের পটেটো চিপস প্যাকিং করতে পারবেন। এছাড়াও এই মেশিনটি দিয়ে পটেটো চিপস ছাড়াও 10 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত ডাল ভাজা, মটর ভাজা, চানাচুর ইত্যাদি খুব সহজেই প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। J.S Packaging Machineries কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসেল পোহাতে না হয়, এবং আমরা নতুন কাস্টমারদের মেশিন সেটআপ থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিই। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। J.S Packaging Machineries অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা।
মেশিনের যে কোনো সমস্যার সমাধান 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয়। অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস প্যাকেজিং মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারির সঙ্গে, যা বাংলাদেশের 50টিরও বেশি কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে এবং 3000-এরও অধিক পার্মানেন্ট কাস্টমার রয়েছে। তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।